জোহর ইমিগ্রেশন বিভাগ সিটি সেন্টারে অভিযান চালিয়ে একশো পঁয়তাল্লিশ জন অভিবাসী গ্রেপ্তার করেছেন।
আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড।
জোহর ইমিগ্রেশন জোহর বারুর সিটি সেন্টারে চারটি কপি টাইম শপে অভিযান চালিয়ে একশো পঁয়তাল্লিশ জন অভিবাসী গ্রেপ্তার করেছেন। এর পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি দারুস বলেন, তেরো জুলাই সকাল দশটা থেকে বারোটা তিরিশের মধ্যে বিভাগের এনফোর্সমেন্ট টিম অভিযান পরিচালনা করে। অভিযানটি জনসাধারণের অভিযোগের পরে হয়েছিল যে প্রাঙ্গণটি যথাযথ অনুমতি ছাড়াই বিদেশি শ্রমিকদের নিয়োগ করছিল। সোমবার পনেরো জুলাই এক বিবৃতিতে তিনি বলেন, মোট দুইশো তিন জনের কাগজপত্র পরিদর্শন করা হয়েছে। তাদের মধ্যে একশো পঁয়তাল্লিশ জনকে বিভিন্ন অপরাধের জন্য গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে নব্বই জন মিয়ানমারের পুরুষ, আঠারো জন মহিলা, নেপালের সাতাশ জন পুরুষ, ইন্দোনেশিয়ার চারজন পুরুষ এবং তিনজন মহিলা এবং বাংলাদেশের তিনজন পুরুষ রয়েছে, যাদের বয়স আঠারো থেকে চৌচল্লিশ বছরের মধ্যে। সোশ্যাল ভিজিট পাসের অপব্যবহারের জন্য উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশন উনচল্লিশের বি ধারা এবং উনিশশো উনষাটের তেষট্টি এর ইমিগ্রেশন অ্যাক্টের অধীনে মামলাটি তদন্ত করা হচ্ছে। আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড। সবার আগে সকল খবর পেতে প্রবাস ওয়ার্ল্ডের সাথেই থাকুন।